বাড়ি আইসা মুর্শিদ আরে কিষান দেখাইলা, অন্ধকারে আইসা মুর্শিদ আলো জ্বালাইলা। দৌলত বাড়ি আইসা মুর্শিদ কিষান দেখাইলা, দৌলত বাড়ি আইসা মুর্শিদ কিষান দেখাইলা, অন্ধকারে আইসা মুর্শিদ আলো জ্বালাইলা, অন্ধকারে আইসা মুর্শিদ আলো জ্বালাইলা।
রহমান রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের ঐতিহ্যবাহী দৌলতবাড়ি দরবার শরীফের শানে রিসালাত ও উরসি আউলিয়া মাহফিলের প্যান্ডেলের কাজ আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হচ্ছে। আমরা আজকে শানে রিসালাত উরসি আউলিয়ার প্যান্ডেলের কাজ এবং স্টেজের কাজের আনুষ্ঠানিক উদ্বোধনে আমরা কয়েকজনের অনুভূতি এবং মতামত নিব। এই মুহূর্তে আমাদের এই বিষয়ে মতামত প্রদান করার জন্য এবং অনুভূতি প্রকাশ করার জন্য আমি বলবো আঞ্জুমানে বাহাউদ্দিন আহমদিয়া দৌলতবাড়িয়া বাংলাদেশের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব ইমাম হুসাইন ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসছে 18-19 জানুয়ারি, 18-19 ফেব্রুয়ারি আমাদের মহান উরুসে আউলিয়া। আসলে এই উরুসে আউলিয়া আমাদের অনেক হাজার বছরের ঐতিহ্য। এটা আমাদের একটা প্রাণের অনুষ্ঠান। আমরা এটা কি বলে যে ভাষা নাই আমার, যে কি বলে যে আমাদের এই ভাষা অনুভূতি প্রকাশ করব। আসলে আমরা অনেকেই এখানে আছি, আমাদের বাবাজান কেবলা হুজুরও আছেন, আরও অনেকেই উপস্থিত আছেন। ওর কাছে দিয়ে দেন।
এই মুহূর্তে আমরা কথা বলার জন্য যাব আমাদের আঞ্জুমানে বাহাউদ্দিন আহমদিয়া দৌলতবাড়িয়া বাংলাদেশের সম্মানিত অর্থ সচিব জনাব মুশারফ হোসেন মিন্টু ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যারা দৌলতবাড়ি দরবার শরীফ দেখেন নাই তাদেরকে আমি নিমন্ত্রণ করব, দাওয়াত করব, আমন্ত্রণ করব। সবাই আসবেন, নিজের চোখে দেখবেন, জানবেন, কিন্তু সমালোচনা করবেন না। প্রকাশ্যে আসবেন, দেখবেন, দেখার পরে বলবেন দৌলতবাড়ির দরবার শরীফ কেমন। ফেসবুক, পেপার, বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে যারা সমালোচনা করেন, ইউটিউবে যারা সমালোচনা করেন, তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা সমালোচনা না করে আপনারা প্রকাশ্যে দেখবেন, দেখার পরে কথা বলবেন। আগামী 18-19 ফেব্রুয়ারি যেই আমাদের ওরসে আউলিয়া শানে রিসালাত আরম্ভ হবে, আমি প্রত্যেককে দাওয়াত করব, বিনতির সাথে আপনারা আসবেন এবং সদয়ভাবে আমাদের নিমন্ত্রণ গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমরা অনুমতি শুনব আমাদের দরবারের সম্মানিত ফকির জনাব আইয়ুব আলী ফকির ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। সর্বস্তরের লোক, জনগণ, আমাদের বন্ধু ও ভাই ভাই বাবারা সকলকে নিমন্ত্রণ এবং দাওয়াত করলাম ফাল্গুনের 5 এবং 6 এবং ফেব্রুয়ারি 18-19 শানে রিসালাত ও উরুসে আউলিয়ার সম্মিলন, সকলকে দাওয়াত করা হইল। আপনারা আসবেন এবং এই মাহফিলে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক আমাদেরকে আগামী 18-19 ফেব্রুয়ারি 5-6 ফাল্গুন 2025 মহাপবিত্র শানে রিসালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উরসে আউলিয়া মাহফিলের প্রস্তুতি হিসেবে প্যান্ডেলের কাজ আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমি দরবার শরীফের সম্মানিত খলিফা মস্তান সুফি ফকির সহ আশিকিন জাকিরিন যারা আছে সবাইকে নিয়ে আজকে প্যান্ডেলের কাজ শুরু করেছি। ইনশাআল্লাহ আগামী 18 এবং 19শে ফেব্রুয়ারি পবিত্র উরসে আউলিয়া মাহফিলে আমরা সকলে নিজ নিজ এলাকা থেকে কাফেলা সহ করে অংশগ্রহণ করে এই মাহফিলকে সফল করব এবং এই মাহফিলের সার্বিকভাবে আমরা সফলতা কামনা করছি এবং সকলে যেন এই মাহফিলে উপস্থিত হইতে পারি, রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে এবং যারা প্যান্ডেলের কাজ করবে রাব্বুল আলামিন যেন তাদেরকে এই প্যান্ডেলের কাজ সুন্দরভাবে সকলে মিলে যেন করতে পারে, আল্লাহ যেন তাদেরকে সেই তৌফিক দান করে। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে আবারও আগামী উরসে আউলিয়া এবং শানে রিসালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 18-19 ফেব্রুয়ারি 2025 মাহফিলে সকলকে দৌলত ভাই দরবার শরীফকে দাওয়াত এবং আহ্বান জানিয়ে আজকের মতো সকলকে প্যান্ডেলের কাজ শুভ উদ্বোধন ঘোষণা করে আমি দোয়া করছি। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন উরসে আউলিয়া মাহফিলকে শানে রিসালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। আমরা সকলে যেন মাহফিলের কাজ সুন্দরভাবে সমাপ্ত করতে পারি সেই তৌফিক দান করে দেন। মেহেরবানি করে আল্লাহ এই মাহফিলে আল্লাহ প্যান্ডেলের কাজে যারা সার্বিকভাবে আল্লাহ খেদমত করবে সকলের খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ বিশাল প্যান্ডেল যেন সুন্দরভাবে সাজানো হয় সেভাবে সাজানোর তৌফিক সকলকে দান করে দেন। রাব্বানা তাকাব্বাল দুআ কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।